স্বামী ডিভোর্স দিলেও স্ত্রী দেনমোহরের এক টাকাও পাবে না, যতই মামলা করুক, যদি এই বিষয়টা জানা না থাকে। প্রত্যেকটা বিবাহিত অবিবাহিত মেয়ে এবং তার পরিবারের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে শুনবেন। ধরেন একটা মেয়ের দেনমোহর 10 লক্ষ টাকা, কোনো কারণে ডিভোর্স হয়ে গেল। ডিভোর্সের পরে মামলা করে সে মাত্র পাচ্ছে 1 লক্ষ টাকা অথবা কোনো টাকাই পাচ্ছে না। কিন্তু কেন জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। কাবিননামায় 13 বা 14 নম্বরে দেনমোহরের কথা উল্লেখ থাকে। সেখানে দুইটি অংশ থাকে, একটা হচ্ছে মুয়াজ্জল, আরেকটা মু উজ্জ্বল। এই দুই ঘরে দেখবেন লেখা থাকে 10 লক্ষ টাকা দেনমোহর হলে এক ঘরে 5 লক্ষ টাকা, আরেক ঘরে 5 লক্ষ টাকা, অথবা এক ঘরে 7 লক্ষ টাকা, আরেক ঘরে 3 লক্ষ টাকা লেখা থাকে। এখানেই মারপ্যাঁচ। ছেলেরা চালাকি করে মুয়াজ্জলের ঘরে লেখে 3 লক্ষ টাকা এবং মু উজ্জ্বলের ঘরে লেখে 7 লক্ষ টাকা। মামলা করলে ওই মেয়ে মাত্র পাবে 3 লক্ষ টাকা, অথবা 2 লক্ষ টাকা যদি লিখে রাখে তাহলে 2 লক্ষ টাকাই পাবে। বেশি বিস্তারিত বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই বিয়ের সময় সাবধান। দুই ঘরে দেনমোহর যেটা লেখা থাকবে সমান সমান করে লিখে রাখবেন, তাহলে মামলা করলে যে সমান সমান অংশ লেখা থাকবে সেই টাকাটাই ফেরত পাবেন এবং ওই টাকাটাই স্বামী দিতে বাধ্য। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটা মা বোনকে এবং মা বোনের পরিবারকে জানাতে যতজনের কাছে পারেন ভিডিওটি শেয়ার করবেন, ডুয়েট করবেন, কপি লিঙ্ক করবেন এবং আপনার পরিবারের সবাইকে বিষয়টা জানাবেন, যাতে বিয়ের সময় কাজীর সাথে যুক্তি করে পরামর্শ করে এই দুই জায়গায় দেনমোহরের টাকাটা লিখে রাখে। না হলে ছেলেরা চালাকি করে টাকা একটাতে কম এবং আরেকটাতে বেশি লিখে রাখে।